আসসালামু আলাইকুম, গ্রামীণ ফোন প্রেজেন্টস ওয়ার্ল্ড কাপ টিউনে সকলকে আমন্ত্রণ। সেমিফাইনালে ইন্ডিয়ার ম্যাচের পরদিন কোনো রিজার্ভ ডে নাই, কিন্তু আফগানিস্তান সাউথ আফ্রিকা ম্যাচের পরদিন একটা রিজার্ভ ডে ছিল। এটাকে একটা বৈষম্যের জায়গা কিনা, কিংবা এই জায়গাটা আনফেয়ার কোনো ব্যাপার ঘটেছে কিনা, আইসিসির তরফ থেকে এই ব্যাপারটার একটা ব্যাখ্যা দেওয়া হয়েছে এবং সেটা ESPN Cricinfo publish করেছে আজকে। সে ব্যাখ্যায় যে বিষয়টা বলা আছে তা হচ্ছে গাণিতিকভাবে বা ম্যাথমেটিক্যালি দুইটা ম্যাচেরই এক্সট্রা টাইম কিন্তু সমান এবং সেটা 250 মিনিট বা 250 মিনিট। কিন্তু কেন আফগানিস্তানেরটা রিজার্ভ ডেতে এবং ইন্ডিয়ারটা রিজার্ভ ডেতে না, সে ব্যাপারে একটা ব্যাখ্যা দেওয়া হয়েছে। আফগানিস্তানের ম্যাচটা স্থানীয় সময় রাত 8:30টায় শুরু হচ্ছে। সো এই যে এক্সট্রা 250 মিনিটের যে সময়টা, এটা যদি ওই দিনই তারা মেনটেন করতে যায় তাহলে সেটা মধ্যরাত পর্যন্ত খেলা নিতে হবে। অন্যদিকে ইন্ডিয়ার যে ম্যাচটা সেটা স্থানীয় সময় সকাল 10:30টায় শুরু, যে কারণে ওই যে 250 মিনিটের যে এক্সট্রা টাইমটা বা রিজার্ভ টাইমটা সেটা তারা ওই দিনটাতেই ইনকর্পোরেট করতে পারছে। আফগানিস্তানেরটা যেহেতু মধ্যরাত পর্যন্ত হয়ে যাওয়ার ব্যাপার, রাত 8:30টায় শুরু হচ্ছে, সো এটার জন্য পরবর্তী দিনের ওই যে 250 মিনিটের যে ব্যালেন্সের জায়গাটা সেটা পরবর্তী দিন বা রিজার্ভ ডের মধ্যে করা হচ্ছে। ইন্ডিয়ার ম্যাচটায় এটা করলে পরে যে বিষয়টা ঘটতো সেটা হচ্ছে একদিন পরেই কিন্তু আবার মেগা ফাইনাল। সো ইন্ডিয়া বলেন কিংবা ইংল্যান্ড বলেন, যেই ওই ম্যাচটা জয়লাভ করুক না কেন তাদের জন্য একদিনের ব্যবধানে ফাইনাল খেলতে হচ্ছে। আমি একটু বিস্তারিত সেখানে কি বলা আছে সেই জায়গাটায় যাচ্ছি। নর্মালি একটা ক্রিকেট ম্যাচের যে রিজার্ভ টাইমটা, সেই রিজার্ভ টাইমটা 250 মিনিটের একটা হিসেবটা করা হয় এবং রেগুলেশন টাইমের সঙ্গে 60 মিনিট যদি অতিবাহিত হয় বা 60 মিনিট খেলা বন্ধ থাকে তখন ওভার কাট করা শুরু হয়। সাপোজ ধরেন কোনো একটা ম্যাচ রাত 8:30টায় শুরু হওয়ার কথা, যদি 9:30 পর্যন্ত খেলা বন্ধ থাকে ওই সময় থেকে ওভার কাটেল হওয়া শুরু হয় এবং ওই যে 60 মিনিট তার সাথে আরও 190 মিনিটের মতো সময় রয়েছে যে ওই 190 মিনিটের মধ্যে যদি খেলা শুরু করা না যায় দেন ওই জায়গাটা রিজার্ভ ডের যে ব্যাপারটা, সেই রিজার্ভ ডের ব্যাপারটা চলে আসে। এখানে ব্যাপারটা এরকম, যদি এরকম হয় যে 2 ঘন্টা বৃষ্টি হলো, 2 ঘন্টা বৃষ্টি হওয়ার পর তারপর খেলা শুরু হওয়ার ব্যাপার রয়েছে, তখন রাত 10:30টার দিকে 13 ওভারের ম্যাচ খেলার একটা সম্ভাবনার জায়গা থাকে এবং 10 ওভার পর্যন্ত সেমিফাইনালের যে লাইন আপের নিয়মটা, 10 ওভার পর্যন্ত ব্যাটেল হলে তাদের মধ্যে একটা রেজাল্ট আনার একটা ব্যাপার রয়েছে। ইন্ডিয়ার যে ম্যাচটা, ইন্ডিয়া এবং ইংল্যান্ডের ম্যাচটা, এখানে একটা ব্যাপার রয়েছে, তা হচ্ছে নর্মাল সেন্সে সকাল 10:30টায় যে ম্যাচটা শুরু হচ্ছে সেই ম্যাচটা কিন্তু ওভার কাট করা শুরু হবে কখন থেকে? 11:30টা থেকে, কারণ 60 মিনিটের ব্যাপার রয়েছে। কিন্তু ইন্ডিয়ার এই ম্যাচটার নিয়মটা যেটা করা হয়েছে, সকাল 10:30টার দিকে যে ম্যাচটা শুরু হচ্ছে ওভার কাটা হবে না 2টা 40 পর্যন্ত, মানে 10:30 থেকে 2টা 40 পর্যন্ত যদি খেলা বন্ধ থাকে it will be a 20 overs encounter, মানে 20 ওভারের ম্যাচ হবেই। যেটা রাতের ম্যাচের ক্ষেত্রে হয়েছে, রাত 8:30 থেকে যদি 9:30 পর্যন্ত খেলা বন্ধ থাকে তখনই ওভার কাটেল হওয়া শুরু হবে। কিন্তু দিনের ম্যাচে যেটা করা হয়েছে, অর্থাৎ ইন্ডিয়া ইংল্যান্ড ম্যাচে যদি সকাল 10:30 থেকে দুপুর 2টা 40 ওভার পর্যন্ত, 2টা 40 মিনিট পর্যন্ত অতিবাহিত হয়ে যায়, বৃষ্টিতে খেলা শুরু না হয়, তখনও 20 ওভারের ম্যাচ হবে। এবং ওই যে 10 ওভারের ম্যাচ হওয়ার জন্য যে শর্তটা, যেটা এর আগের ম্যাচে মানে প্রথম সেমিফাইনালে পরের দিন রিজার্ভ ডের ব্যাপারে বলা হয়েছে, সেটা ওই দিন বিকেল 4টা 14 মিনিট পর্যন্ত যদি এরকম হয় যে দেন খেলা শুরু করা পসিবল, দেন 10 ওভারের ম্যাচ হবে। অর্থাৎ রিজার্ভ ডে যেটা আপনারা দেখছেন আইসিসির ব্যাখ্যা অনুযায়ী রিজার্ভ ডে যেটা বলা হয়েছে আফগানিস্তান ম্যাচে পরের দিন রিজার্ভ ডে রয়েছে, ওই রিজার্ভ ডেটা দেওয়া হয়েছে এই কারণে, কারণ ওইটা মধ্যরাত পর্যন্ত যেত। যেহেতু ইন্ডিয়া এবং ইংল্যান্ডের ম্যাচটা পুরো দিন সময় বাকি রয়েছে, ফ্লাডলাইট রয়েছে, সো আলটিমেটলি তারা 4টা 14 মিনিট পর্যন্ত, সকাল 10:30টার ম্যাচ তারা 4টা 14 মিনিট পর্যন্ত বিকেল তারা কিন্তু ইন বিটুইন ওয়েট করবে টু স্টার্ট the match. এখন আপনি যদি হিসাব করেন 10:30, 11:30, 12:30, 1:30, 2:30, 3:30, 4, মানে তারা প্রায় 6.5 ঘন্টা পর্যন্ত they will wait যে 10 ওভারের একটা ম্যাচ হবে। সো এই যে ম্যাথমেটিক্যাল হিসাবটা, 250 মিনিট ওই ম্যাচের হিসেব, 250 মিনিট এই ম্যাচের হিসেব, যে এক্সট্রা টাইমের, সেটা কিন্তু ওইর মধ্যে রয়েছে। আইসিসির ব্যাখ্যার জায়গাটা এটা। বাট একটা জায়গা আনফেয়ার অ্যাডভান্টেজের জায়গা অবশ্যই আছে, সেটা হচ্ছে ইন্ডিয়ার ম্যাচটা যে সেমিফাইনাল এই ভেন্যুতে হবে, it's pre decided, এটা আগে থেকেই ডিসাইড করা। এবং ইন্ডিয়া সেমিফাইনালে উঠছে, ইন্ডিয়ার সঙ্গে প্রতিপক্ষ কে আছে তাদের এটা কোনো ম্যাটার না, কিন্তু ইন্ডিয়ার সেমিফাইনালটা এই ভেন্যুতেই হবে সেটা আগে থেকে ডিসাইডেড ছিল। এখন ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এটা যে ইন্ডিয়ার সেমিফাইনালটা আগে থেকে নিশ্চিত ছিল যে এই ভেন্যুতেই হবে, এটা বাদ বাকি 19টা টিম তারা সিগনেচার করেছে এখানে, তারা এই পেপারটাতে সিগনেচার করেছে। So all agreed on that. তো সবাই যখন এগ্রি করেছে, বাইরে থেকে আপনি আমি আনফেয়ার অ্যাডভান্টেজের কথা বললেও খুব বেশি ম্যাটার আসলে এই জায়গাটায় করে না। এখন আমি আসলে খুব কনফিউজড এই কারণে যে হিসেবটা ESPN Cricinfo বলছে, তাদের তরফ থেকে বলা হয়েছে, এটাও আসলে কতটুকু ফেয়ার। কারণ এখানে আবার একটা ব্যাপার আছে যে ম্যাচটা যদি ওয়াশড অ্যাওয়ে হয়ে যায় সেক্ষেত্রে ইন্ডিয়া কিন্তু সরাসরি চলে যাচ্ছে, কারণ পয়েন্ট তালিকায় গ্রুপ পর্বে তারা পয়েন্ট তালিকার শীর্ষে ছিল, তারা বেটার পয়েন্ট ক্যারি করেছে। সো এটা যেমন একটা অ্যাডভান্টেজের জায়গা, কিন্তু ওই যে ইন্ডিয়া যে এই ভেন্যুতেই ম্যাচটা খেলবে, এই ভেন্যুতেই ইন্ডিয়া সেমিফাইনাল খেলবে, এটা আসলে কতটুকু আনফেয়ার অ্যাডভান্টেজ হতে পারে, এটা কমেন্ট বক্সে একটু আপনাদের কাছ থেকে মন্তব্য মতামত জানতে চাই। আমি ইনফরমেশনটা আপনাদেরকে দিলাম, আমি এখানে আমার কোনো পার্সোনাল মন্তব্য ব্যক্ত করি নাই। আমি আইসিসির যে ইন্টারপ্রিটেশনটা ক্রিকইনফো দিয়েছে সেটা দিলাম। আমি একটু কনফিউজড যে আসলে এটা কি আনফেয়ার অ্যাডভান্টেজ নাকি তারা যে ম্যাথমেটিক্যাল হিসাবটা দেখিয়েছে ইন ওয়ান সেন্স তো আবার ঠিকই আছে যে হ্যাঁ 250 মিনিটের যে হিসাবটা এবং সকাল 10:30 শুরু ম্যাচ তারা এখানে অপেক্ষা করছে 2:40 পর্যন্ত যে একদম ফুল 20 ওভারের ম্যাচ হবে, যেখানে রাতের ম্যাচের হিসাবটা এরকম যে রাত 8:30 শুরু হচ্ছে এবং 9:30টার মধ্যে থেকে ওভার কাটেল করা শুরু হবে, যে কারণে পরের দিন রিজার্ভ ডের ব্যবস্থা রাখা হয়েছে যে না রিজার্ভ ডেতে মানে that means আপনি 20 ওভারের ম্যাচ খেলতে পারবেন। কিন্তু রিজার্ভ ডেতে আবার ব্যাপার হচ্ছে যে ম্যাচ যেখান থেকে অফ হয়েছে সেখান থেকে স্টার্ট হবে, যদি ম্যাচ স্টার্ট হয় সেটার একটা ব্যাপার। কিন্তু এই ম্যাচটার যেটা অর্থাৎ ইন্ডিয়া ইংল্যান্ডের ম্যাচটা যেটা, সেখানে ব্যাপারটা কি সেটা হচ্ছে আপনার 2:40 পর্যন্ত কোনো কাটাল ওভার খেলা হবে না, আবার 4:14 পর্যন্ত আপনার ওয়েট করবে ওই ম্যাচটা ওই দিনের মধ্যে যাতে হয় সেটাকে নির্ধারণ করার জন্য। সো সব কিছু মিলিয়ে আমার কাছে যেটা মনে হয় যে এই ম্যাথমেটিক্যাল হিসাবটার একটা লজিক্যাল ব্যাখ্যা আইসিসি দাঁড় করাতে পেরেছে, কিন্তু ইন্ডিয়ার ম্যাচ কেন মানে সেমিফাইনাল ওইখানেই হতে হবে এটা লজিক্যাল কোনো ব্যাখ্যা কি দাঁড় করাবে আইসিসি সেটা আমি জানি না। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য জানতে চাই।